হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 6 সেমিস্টারে যে সমস্ত স্টুডেন্টরা পড়াশোনা করছো, রেগুলার কিংবা ব্যাকে রয়েছে তাদের জন্য, এবং ফোর্থ সেমিস্টারে যারা ব্যাক ইয়ার রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি, যেটা জি এডুকেশনের উপর আমি আজকে এই ক্লাসটি নেব। এবং তোমাদের আজকের ক্লাসটি কিন্তু অবশ্যই লাস্ট মিনিট সাজেশন, তোমাদের পরীক্ষার মাত্র আর কয়েকটা দিন বাকি, একেবারে শেষ মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে সেই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আমি আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো এই সাবজেক্টের নোটস নেবে তারা যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রাখতে তোমাদের সাধ্যের মধ্যে শুধুমাত্র 499 পুরো প্যাকেজ, যারা চারটা সাবজেক্টের প্যাকেজ নেবে, কিন্তু ব্যাক যারা রয়েছে একটা সাবজেক্টের জন্য 199, দুটো সাবজেক্টের জন্য 299, এইভাবে করে কোর্স ফি নেওয়া। আর ইংলিশ যদি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু 100 রুপিস এক্সট্রা দিতে হবে। তো স্টুডেন্ট, চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। প্রশ্নমান 12-র জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো একেবারে 100% কমন যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবো আজকে। কোন প্রশ্নগুলো খুব ভালো করে পড়বে, মাত্র 12টা প্রশ্ন দিয়েছি আমি প্রশ্নমান 12-র মধ্যে। যোগ শিক্ষা কি, যোগ শিক্ষায় শিক্ষকের ভূমিকা আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দেন যোগ শিক্ষার ঐতিহাসিক প্রেক্ষাপট, এটা ট্রিপল স্টারের প্রশ্ন। যোগ শিক্ষার অর্থ, সংজ্ঞা, প্রকৃতি, বৈশিষ্ট্য, উদ্দেশ্য ব্যাখ্যা করো, পড়বে ভালো করে। সংখ্যা বা সাংখ্য দর্শনের বৈশিষ্ট্য আলোচনা করো, এটা হালকার উপর দিয়ে পড়ে নেবে। যোগ এবং যোগ শিক্ষার সংজ্ঞা দাও, যোগ শিক্ষার প্রকৃতি আলোচনা করো, এটাও পড়বে। যোগ শিক্ষার সংজ্ঞা দাও, সাংখ্য দর্শনে যোগ শিক্ষার নীতিগুলি আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে। যোগের ব্যুৎপত্তিগত অর্থ কি, যোগের প্রকৃতি বর্ণনা করো, যোগ দর্শন ও যোগ শিক্ষার মধ্যে আন্তঃসম্পর্ক ব্যাখ্যা করো, মোটামুটি ভালো করে একটু দেখে নেবে। পরবর্তী প্রশ্ন, যোগ শিক্ষার লক্ষ্যগুলি কি কি, বিভিন্ন ধরনের যোগের সংক্ষিপ্ত বিবরণ দাও, আধুনিক যুগে যোগের বিকাশ সম্পর্কে আলোচনা করো। দেন অষ্টযোগ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অষ্টযোগ, এটা ট্রিপল স্টারের প্রশ্ন। অষ্টযোগ কাকে বলে, যোগ শিক্ষায় এর ভূমিকা আলোচনা করো। নেক্সট রয়েছে যোগ দর্শনের সাথে ভাগবত গীতার সম্পর্ক নিরূপণ করো। আবার বলছি, যোগ দর্শনের সাথে ভাগবত গীতার সম্পর্ক নিরূপণ করো, এটা ডাবল স্টারের প্রশ্ন। নেক্সট, সুস্বাস্থ্যের জন্য যোগ ব্যায়াম এবং সুস্থ জীবনধারার যৌগিক ধারণার ব্যাখ্যা দিন। দেন যোগ ব্যায়াম কিভাবে চাপ কমাতে পারে, এটা হালকার উপর দিয়ে দেখবে। নেক্সট, যোগ শিক্ষার বৈশিষ্ট্য আলোচনা করো, সুস্বাস্থ্যের জন্য যোগের প্রয়োজনীয়তা বর্ণনা করো, এটাও কিন্তু ট্রিপল স্টারের প্রশ্ন। এই কয়েকটা প্রশ্ন খুব ভালো করে তোমরা পড়লে তোমাদের হয়ে যাবে। এবার প্রশ্নমান 6-এর জন্য একবারে লাস্ট মিনিট সাজেশনে কোন কোন প্রশ্নগুলো বলছি একটু ধ্যান দেবে। যোগের মাধ্যমে কিভাবে চাপ ব্যবস্থাপনা সম্ভব হয়। দেন ভারতবর্ষের প্রেক্ষিতে যোগের ভিত্তি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। দেন যোগ শিক্ষার উপর সাংখ্য দর্শনের প্রভাব আলোচনা করো। দেন যোগ ব্যায়ামে ব্যক্তিত্বের বিকাশ কিভাবে হয়, অর্থাৎ সাংখ্য দর্শনটা ভালো করে পড়বে, এটা ভালো করে পড়বে।
যোগব্যায়াম ব্যক্তিত্বের বিকাশ, এটা সিঙ্গেল স্টার। শিক্ষা প্রতিষ্ঠানে যোগ শিক্ষা বাস্তবায়নে শিক্ষকদের ভূমিকা আলোচনা করো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে। সাংখ্য দর্শন ও যোগ শিক্ষার মধ্যে সম্পর্ক ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সাংখ্য দর্শন ও যোগ দর্শনের মধ্যে পার্থক্য কি, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। যোগ শিক্ষায় সাংখ্য দর্শনের প্রভাব। দেন শিক্ষাক্ষেত্রে যোগশাস্ত্রের উপযোগিতা আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিদ্যালয়ে পাঠ্যক্রমে বা পাঠ্যক্রমে স্বাস্থ্য শিক্ষার উদ্দেশ্যগুলি কি কি? দেন স্বাস্থ্য সম্বলিত সমস্যাগুলি ব্যাখ্যা করো এবং এই সমস্যাগুলি যোগ ব্যায়ামের মাধ্যমে কিভাবে প্রভাব মানে কিভাবে প্রতিকার করে তা আলোচনা করো। যোগ শিক্ষা সম্পাদনের জন্য সাধারণ নির্দেশিকাগুলি আলোচনা করো, সিঙ্গেল ওয়েতে পড়বে। যোগ এর বিভিন্ন প্রকার ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে। স্বাস্থ্যকর জীবনধারণের জন্য যোগের প্রয়োজনীয়তা কি, এটাও খুব ভালো করে কিন্তু পড়তে হবে। প্রশ্নমান 3, যোগ শিক্ষার তিনটি লক্ষ্য উল্লেখ করো। দেন প্রাণায়াম বলতে কি বোঝো, ভালো করে পড়বে। দেন যোগের অর্থ কি, মানসিক চাপ বলতে কি বোঝো, ভাগবত গীতায় কিভাবে যোগ প্রতিফলন হয়েছে, সুস্থ জীবনধারার ধারণা লেখো। এগুলোতে আমি কোনো স্টার দেবো না, এগুলো সবই পড়তে হবে ভালো করে। পঞ্চকোষ কি, দেন যোগ দর্শনের প্রতিষ্ঠাতা কে, দেন অষ্টযোগ, যোগের শাখা কয়টি ও কি কি, যোগ শিক্ষায় যোগ দর্শনের প্রভাব বর্ণনা করো, স্বাস্থ্য বলতে কি বোঝো, যোগ শিক্ষার সংজ্ঞা লেখো, স্কুল পাঠ্যক্রমে স্বাস্থ্য শিক্ষার উদ্দেশ্য কি, ঋষি পতঞ্জলির মতে যোগের অর্থ কি, সর্বশ্রেষ্ঠ যোগ গ্রন্থের নাম কি, এই গ্রন্থে উল্লেখিত পদগুলি কি কি, স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা বলতে কি বোঝো। তো এই ছিল আজকের তোমাদের লাস্ট মিনিট সাজেশন। সামনে পরীক্ষা, সময় নষ্ট না করে খুব ভালো করে পড়ো। আর যাদের কাছে এখনো নোটস নেই, অনলাইনে ভাবছো নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.